হত্যাকাণ্ডের তেরো বছর পর সাবেক এমপি শামসুদ্দোহা খানের স্ত্রী সেলিমা খান মজলিসের খুনের রহস্য উদ্ঘাটন করেছে Police Bureau of Investigation P B I. Savar থেকে হত্যাকারী সুবল কুমার রায় সহ তিনজনকে গ্রেপ্তারের পর পিবিআই জানিয়েছে, পরকীয়া ও সম্পত্তি নিয়ে বিরোধের জেরে মেয়ের পরিকল্পনায় খুন হন সেলিমা খান মজলিস। হত্যার পেছনে রাজনৈতিক কারণ আছে কিনা তাও খতিয়ে দেখার কথা জানায় সংস্থাটি। আরও জানাচ্ছেন রাকিব হোসেন।
তেরো বছর আগে সাভার দক্ষিণপাড়া এলাকায় নির্মমভাবে খুন হন সাবেক এমপি শামসুদ্দোহা খানের স্ত্রী সেলিমা খান মজলিস। এ ঘটনায় হওয়া মামলার তদন্ত প্রথমে পুলিশ করলেও পরে তদন্তের দায়িত্ব পায় সিআইডি। চার বছরে হত্যার কুলকিনারা করতে পারেনি সংস্থাটি। হত্যাকাণ্ডের এগারো বছর পর দুই হাজার চব্বিশ সালে বাদী পক্ষের আবেদনের প্রেক্ষিতে মামলার দায়িত্ব দেওয়া হয় পিবিআইয়ের কাছে। গত ত্রিশ মে সাভার থেকে হত্যাকারী সুবল কুমার রায়কে গ্রেপ্তার করে পিবিআই। তার দেওয়া তথ্য অনুযায়ী গ্রেপ্তার করা হয় হত্যায় জড়িত আরও দুইজনকে, যাদের মধ্যে একজন নিহতের মেয়ে শামীমা খান মজলিস। তিনি সেলিমা হত্যার মূল পরিকল্পনাকারী। সকালে ধানমন্ডিতে পিবিআই কার্যালয়ে সংবাদ সম্মেলনে জানানো হয়, পরকীয়া ও সম্পত্তি নিয়ে বিরোধের জেরে নিজ মেয়ের পরিকল্পনায় খুন হন সেলিমা খান মজলিস। হত্যার পর আত্মহত্যা হিসেবে প্রচারের চেষ্টা করেছিল আসামিরা।
সম্পর্ক দেখে ফেলার আগে জানছে এবং সেই সম্পর্ক সে মানা করছে, কারণ তার মা জানতেন, সে সবাইকে বলে দেবে। এই কারণে উনি আতঙ্কিত হয়ে পড়েছেন, তার ভবিষ্যৎ নিয়ে আতঙ্কিত হয়ে পড়েছেন।
পিবিআই জানিয়েছে, দুই হাজার এগারো সালের চোদ্দ জুন সকালে নিজ বাসায় মেয়ে শামীমার সহায়তায় প্রেমিক সুবল কুমার সেলিমাকে ছুরিকাঘাতে আহত করে, পরে বালিশ চাপা দিয়ে পালিয়ে যায়।
শামীমা খান মজলিস জাপটিয়ে ধরে মাকে, আর তখন সুবলের ভাষ্য হলো তিনি আতঙ্কিত হয়ে পড়েন। তখন পাশে ছিল একটি ফল কাটা ছুরি, সেই ফল কাটা ছুরি দিয়ে এক পাশে দুই পোজ দেন এবং আর এক পাশে আর একটি পোজ দেন।
এ ঘটনায় আর কেউ জড়িত থাকলে তাদেরও আইনের আওতায় আনার কথা জানিয়েছে পিবিআই। রাকিব হোসেন, বৈশাখী সংবাদ, ঢাকা।